বিদায়ী অর্থবছরে হিলি স্থলবন্দরে রাজস্ব ঘাটতি দাঁড়িয়েছে প্রায় ২১ কোটি টাকা। প্রতিবেশী দেশের সাথে সম্পর্কে টানাপোড়েনে পণ্য আমদানির পরিমাণও কমেছে। সংশ্লিষ্টরা বলছেন, অধিক শুল্কযুক্ত পণ্য আমদানি কম হওয়ায় প্রভাব পড়েছে রাজস্ব আদায়ে। পণ্য আমদানির জটিলতা নিরসন হলে রাজস্ব আহরণের পরিমাণ বাড়বে বলে মনে করেন তারা।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা ৯৯.৯৮%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
গেল ২০২৪-২৫ অর্থ বছরে হিলি স্থলবন্দরে ৭৪০ কোটি ৯ লাখ টাকা রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা বেঁধে দেয় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। তবে আদায় হয়েছে মাত্র ৭১৯ কোটি ৩৩ লাখ টাকা। কাস্টমস কর্তৃপক্ষ বলছেন, লক্ষ্যমাত্রা অর্জন না হলেও রাজস্ব আদায়ের পরিমাণ বেড়েছে।
রেভিনিউ কমের যে বিষয়টা, সেটা নিয়ে যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমরা দেখব যে দুই দেশের সম্পর্কের কারণে গত বছরের তুলনায় কিন্তু আমাদের এখানে গাড়ির সংখ্যাও কমে গেছে এবং আমদানিকৃত পণ্যের পরিমাণও কমে গেছে।
ব্যবসায়ীরা বলছেন, একসময় এই বন্দর দিয়ে পাথরসহ অধিক শুল্কযুক্ত পণ্যের আমদানি বেশি হতো। তাদের অভিযোগ, পণ্য ছাড়করণে কাস্টমসের দীর্ঘসূত্রিতা, এইচএস কোড জটিলতা, অধিক শুল্ক আদায় সহ নানা কারণে অনেক আমদানিকারক এই বন্দর দিয়ে পণ্য আনছেন না। এর বিরূপ প্রভাব পড়েছে রাজস্ব আদায়ে।
আমরা তো প্রচণ্ড চেষ্টা করতেছি যে ইম্পোর্টাররা এই পোর্টে আসুক, উৎসাহী হোক, কিন্তু তারা নিরুৎসাহিত বোধ করতেছে। অন্য বর্ডারে তারা ভালো মনে করতেছে, ওই জন্য যাচ্ছে।
সোনা মসজিদ পোর্ট দিয়ে এবং ভোমরা পোর্ট দিয়ে কিছু বাড়তি সুবিধা পাওয়ার জন্য তারা ইম্পোর্টাররা ওখান থেকে আমদানি করছে, তাদের ডিউটিতে অনেক সাশ্রয় হচ্ছে।
আমদানিকারকরা আমদানি করে আসলে বেনিফিট হইতে পারতেছে না, হ্যাঁ, এই কারণেই আসলে এই সমস্যাটা অ্যারাইজ করছে।
কয়েক মাস আগেও এই বন্দর দিয়ে প্রতিদিন ১০০ থেকে ১৫০ ট্রাক পণ্য আমদানি হলেও বর্তমানে আমদানি হচ্ছে ২০ থেকে ৩০ ট্রাক পণ্য। এতে বিপাকে পড়েছেন বন্দরের শ্রমিকেরা।
আর এখন কোনো গাড়ি ঢোকে না। আগে 400-500 টাকা করে কাম হতো, এখন 100-150 টাকা হয় ওভার, কোনোদিন ঘুরে যাই আমরা।
আগে একটু কাজ কাম হইতেছিল, গাড়ি ঢুকতেছিল, দিনে 400-500 কামাই করতাম, এখন বর্তমানে 100-150 হয় না।
বর্তমানে হিলি স্থলবন্দর দিয়ে কাঁচামরিচ, ডাল, জিরা, এলাচ, খৈল, ভুসি আমদানি করা হচ্ছে। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।